আমরা ছোটবেলায় এই গাছ দিয়ে ডগা দিয়ে রান্নার জন্য সবজি বানাতাম, কারণ এই ডগাগুলো অনেক নরম নরম আর মোলায়েম হয়ে থাকে।
এর নাম দীপ্ত লুচি।
যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই গাছের পাতা হচ্ছে প্রকৃতির এক আশীর্বাদ। এটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে, চুলের যত্ন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এমনকি হজম, ঘুম, এছাড়াও রান্নায়ও কিন্তু এটি ব্যবহার করা হয়। এই গাছের পাতা বেটে যদি আপনি মাস্ক বানিয়ে মুখে লাগাতে পারেন তাহলে আপনার মুখের উজ্জ্বলতা বেড়ে যাবে। পাতা ও হলুদের পেস্ট লাগালে ব্রণ দূর হবে। চুল পড়া কমাতে পাতার তেল স্ক্যাল্পে আপনি ম্যাসাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। মুখের দাগ ছোপ হালকা করতে পাতার রস হবে, তার সঙ্গে অবশ্যই একটু গোলাপ জল মিশিয়ে নিলে ভালো হয়। মাথা ব্যথা ও মানসিক চাপ কমাতে এই পাতা গরম করে কপালে সেক দিতে হবে। চুল ঘন ও মজবুত করতে পাতার রস কিন্তু ঠিক তেমনি কার্যকরী যেমনটি কার্যকরী চুল পড়ার বেলায়। ঘুমের সমস্যা দূর করতে এই দীপ্তলুচি গাছের পাতার চা যদি আপনি রাতের বেলা খেতে পারেন তাহলে বেশ কার্যকরী বলে জনশ্রুতি রয়েছে। ঘাম ও দুর্গন্ধ কমাতে এই পাতার পেস্ট বগলে আপনি লাগিয়ে 10 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন, চমৎকার দেখতে পাবেন।